একমাত্র মোদিজির গ্যারান্টি জাতি, জনজাতি এবং রাজ্যের সার্বিক উন্নয়ন সুনিশ্চিত করতে পারে। তাই আসন্ন নির্বাচনে প্রতিটি বুথে ভারতীয় জনতা পার্টির জয় সুনিশ্চিত করার লক্ষ্যে আমাদের আরও বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আমবাসা টাউন হলে ধলাই এবং খোয়াই জেলা বারোটি মণ্ডলের কার্যকর্তা সহ বিভিন্ন স্তরের পদাধিকারীদের নিয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনী প্রস্তুতি বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে দলীয় কার্যকর্তাদের উদ্দেশ্যে বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই নির্বাচনী প্রচারে ঝড় তোলার চেষ্টা করছে শাসক দল ভারতীয় জনতা পার্টি। আগামী উনিশ এপ্রিল পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনে এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে নির্বাচন। এই দুটি আসন এবারও পদ্মফুল ফুটিয়ে মোদিজিকে উপহার দিতে নানা রাজনৈতিক কর্মকাণ্ড সংঘটিত করে চলেছে বিজেপি। বাড়ি বাড়ি প্রচারের পাশাপাশি চলছে এখন দলের কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক। মূলত কিভাবে নির্বাচনী প্রচারে কার্যকর্তারা ঝাঁপিয়ে পড়বে তার টিপস দিতে এই সাংগঠনিক বৈঠকের আয়োজন। সাংগঠনিক কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার আমবাসা টাউন হলে ধলাই এবং খোয়াই জেলার বারোটি মণ্ডলের কার্যকর্তা সহ বিভিন্ন স্তরের পদাধিকারীদের নিয়ে অনুষ্ঠিত হয় এক সাংগঠনিক বৈঠক। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দলীয় প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে আয়োজিত এই বৈঠকে অন্যতম প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, বিধায়ক মনোজকান্তি দেব, নবাদল বণিক সহ অনেকে। সাংগঠনিক বৈঠকে এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলিকে সামনে রেখে মানুষের কাছে যেতে হবে। মানুষের সমস্যা সমাধান করাটা এখনকার সরকারের কাজ। আর খুন, সন্ত্রাস, অগ্নিদগ্ধ কাজের নাম হলো কমিউনিস্ট দল, আরেকটি দল হলো কংগ্রেস। জোট আমলে প্রত্যেকেই দেখেছে তাদের। এই সরকারের একটাই কাজ, মানুষের সমস্যা সমাধান করার। আর সেই লক্ষ্যে সরকার সমাজের সব অংশের মানুষের জন্য অসংখ্য প্রকল্প চালু করেছে, যা সুবিধা ভোগ করছেন মানুষ। এই প্রকল্পগুলিকে সামনে রেখে মোদিজির জন্য আশীর্বাদ চাইতে প্রতিটি মানুষের কাছে যেতে হবে দলের কার্যকর্তাদের।
কেন্দ্রীয় সরকারের যে স্কিম, আমাদের ত্রিপুরা সরকারের যে স্কিম, সেগুলো নিয়ে মানুষের কাছে আপনি বুক ফুলিয়ে যেতে পারবেন। প্রধানমন্ত্রীর আশীর্বাদ চাইতে এই কথাটা কি আপনি বলতে পারবেন? ওরা গিয়ে কি বলবে? খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এই পার্টির আরেকটা নাম হচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, আর একটা পার্টির নাম কংগ্রেস। জোট আমরা দেখেছি কি অবস্থা ছিল, একই ধারা, এবং এক একটা পার্টি অফিসে উচ্ছৃঙ্খলতার চরমে এখনো চলছে ওদের গোষ্ঠীবাদী। ভারতীয় জনতা পার্টি কোনো অবস্থায় এটা সম্ভব নয়। আপনারা দেখেছেন দু হাজার তেইশে অনেকে বলেছেন, আমাদের মাননীয় সভাপতি খুব সুন্দরভাবে বলেন আইফোন তাসি আইফোন তাসি, দুই হাজার তেইশে নাকি প্রায় উনি বলেছেন আইফোন তাসি, এরা একসাথে হয়েছে প্রায় সবাই আইফোন তাসি আইফোন তাসি, তো আইতে আইতে তো একদম নিজেরাই গেছে গা। তো এই অবস্থার মধ্যে কোনোদিন ভাবিনি যে ত্রিপুরাতে কোনোদিন শান্তিপূর্ণভাবে ইলেকশন হতে পারে। আমি বারবার বলেছি, আমাদের পার্টি প্রেসিডেন্ট উনিও বলেছেন যে কোনো জায়গার মধ্যে আমরা না গুন্ডামিতে আমরা যাব, কারণ আমাদের পার্টি গুন্ডা পার্টি না, এদের মতো পার্টি না। আমরা অত্যন্ত সুশৃঙ্খল পার্টি এবং মানুষ সেগুলো দেখে, জনতা জনার্দন। এবং দু হাজার তেইশে আমরা যে ইলেকশন করিয়েছি, সেই ইলেকশনে আবার এই পূর্ণ সমর্থন মানুষ আমাদের দেওয়াতে আবার দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হয়েছে। ভাবতেই পারা যায় না, আগে তো আমরা এগুলো দেখতাম নর্মাল বিষয়। সেই কারণে বাইরের থেকে মানুষ আসছে এখানে, ইনভেস্টাররা আসছে।
Bureau report, search India T N N.